দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখো তাকাইছে, ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছে ময়দা মুখো।
ওটা আবার কি গান? ওটা কি গান? কই কর দেখি আরেকবার, ওটা কি গান? আমি তো কোনোদিন শুনিনি। কই আরেকবার কর গানটা, কর।
করছি, দাঁড়াও। দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখো তাকাইছে, ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছে ময়দা মুখো।
ও পড়াশোনার নাম নেই, ওটা ওই ওই গানটা আবার কোথা থেকে শিখলি?
শিখেছি ওদের কাছ থেকে।
হুম, কই একটা ছড়া বলো দেখি, গান তো ভালোই করছো।
হুম, ছাড়া বলবো না, আমি শুধু গানই করে ঘুরে বেড়াবো, গানই করে ঘুরে বেড়াবো।
হুম হুম, তাহলে রাস্তায় রাস্তায় গান করে করে খাবার খাবে তুমি?
হুম হুম হুম, না
হ্যাঁ, পড়াশোনা তো হবে না, হবে না তো, তাহলে কি করবে?
তাহলে খেলবো, খেলবো তাহলে, হুম, তাহলে গান করবো।
হুম, তাহলে খেলবে?